তো তোমরা অনেকেই জানো যে কন্টিনিউ এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে হচ্ছে, তো চারিদিক দিয়ে জল, বন্যায় সব কিছু ডুবে গেছে। আর আমাদের বাড়ির আশেপাশেও তাই এরকমই হয়েছে। এটা আমাদের গ্রাম না, তো আমাদের গ্রাম থেকে একটু দূরে হবে। তো দেখো, এই গ্রামে মানে কি বলবো, বলার ভাষা পাচ্ছি না, সব কিছু তছনছ হয়ে গেছে। বৃষ্টি ছিল, তার মাঝখানে ঘূর্ণিঝড় এসে সব কিছু তছনছ করে দিয়ে। ঘূর্ণিঝড়ে মানে কি বলবো, ভাষা হারিয়ে ফেলতেছি ভিডিওটা দেখার পর। মানে আমি এডিট করতেই পারছি না, এরকম অবস্থা। তো কিছুক্ষণ থেকে আগে ভিডিওটা দেখলাম, মানে আমি নিজে করে আমি নিজেই দেখলাম, দেখার পর ভিডিওটা এডিট করলাম। তো দেখো কত মানুষ, কত পশু পাখি, কত কিছু প্রাণ, কত লোকজনের ভিড় জমিয়েছে, কত দূর দূরান্ত থেকে মানুষ আসছে, কত সোশ্যাল মিডিয়ার মানুষ এসেছে, আশেপাশের কত লোক এসেছে, কত দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে, শহর থেকে, মানে যে যেখান থেকে পেরেছে, দেখেছে, শুনেছে, সে সেখান থেকেই মানে এখানে এসে দৃশ্যটা দেখে গেছে। কি বলবো, সত্যি বলার মতো না, না দেখলে হয়তো বিশ্বাস করা অসম্ভব ছিল। তো দেখো, সব কিছু হাহাকার মরুভূমির মতো হয়ে গেছে, মানে একদম অন্যরকম দৃশ্যটা, মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য দৃশ্য থাকে, সেই দৃশ্যটাই পাল্টে গেছে। দেখে বুঝতেই পারতেছো কত মানুষ কত রকমভাবে কত কিছু হারিয়েছে এই ভিডিও, মানে এই ঝড়ে, বলে বোঝাতে পারবো না। আমি তো ভিডিওতে শুধু আংশিক দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবা না যে কত কিছু হারিয়েছে। কোন মার কোল খালি হয়েছে, কে মেয়ে হারিয়েছে, কে ছেলে হারিয়েছে, মানে কি বলবো আর। আর কত মানুষ এখন হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছে। তো সব কিছু সব গুলিয়ে যাচ্ছে যতবার ভিডিওটা এডিট করতেছি, কি বলবো আর, এক কথা তোমাদেরকেও বারবার বলতেছি। আর আমারও খুব ঠান্ডা লাগছে সত্যি বলতে, কদিন থেকেই মানে লাগাতার এক মাস বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বাড়ির উঠানের মধ্যে জলও আমাদের কী পরিস্থিতি বলে বোঝাতে পারবো না, একই পরিস্থিতিতে ভুগতেছি, ওরা ঝড়ে আর আমরা বৃষ্টিতে, মানে কি বলবো আর। তো দেখো কত রকমভাবে কতভাবে এই দৃশ্য সত্যি, আর কে কীভাবে ভাষা প্রকাশ করবে মানে বুঝে উঠতে পারতেছে না। তো অনেক মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, হয়তো এরকম ঘর বাড়ি করে দিতে পারবে কি পারবে না সেটা আমরা বলতে পারবো না। তো এখন বর্তমান সাহায্যের হাত অনেকেই বাড়িয়ে দিয়েছে, যদি পরবর্তীতে এরকম থাকে তাহলে অবশ্যই ওরা আবার ইসে করতে পারবে, ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু অনেক সময়ের দরকার হবে।
তো চলো, আর বেশি বক বক করবো না, ভালো লাগতেছে না আমার মানে ভিডিওটা দেখে। সত্যি কি বলবো আর বলার মতো না। এত সুন্দর বাড়ি ঘর সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে শুধু এক মুহূর্তের জন্য। সত্যি বোঝা যাচ্ছে না কোথায় রাস্তা, কোথায় বাড়ি ছিল, কোথায় ঘর ছিল আর কোথায় কি ছিল, কিচ্ছু বোঝা যাচ্ছে না। সব কিছু তছনছ করে দিয়েছে। আর মানে ঘূর্ণিঝড়টা তো তোমরা বুঝতেই পারছো কীরকম হয়। তো দেখো, থোকা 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 সবাই বসে বসে কি করবে, মানে সব কিছু হারিয়ে ফেলছে। কারো গুছানো, বা একটা বাড়িতে অনেক রকমের অনেকভাবে অনেক কিছু থাকে, তো সব কিছু যেহেতু হারায়, তখন সেই মানুষটা নিঃস্ব হয়ে যায়। তো সেরকমই কিছু হয়েছে এই গ্রামের সাথে। তো আমি বুঝি না মানুষ কিসের এত অহংকার করে। দেখতে পাচ্ছ, এক মিনিটের ঝড়ে সব তছনছ করে দিয়ে গেছে। এত সুন্দর সুন্দর বাড়ি ঘর, কত স্বপ্ন নিয়ে মানুষ সব কিছু গড়ে তুলছিল, আর একটু একটু করে সব কিছু জমিয়ে মানুষ করে। একদিনে তো সবাই বড় হতে পারে না, কিন্তু দেখো, এক মিনিটের দমকা হাওয়া এসে সব কিছু তছনছ করে দিয়ে তবেই চলে গেল। তবুও মানুষ কিসের এত অহংকার করে, কিসের এত গৌরব করে, বুঝি না। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারতেছি মানুষ দুদিনের জন্য কেন এত অহংকার করে। চাইলেই, ঈশ্বর যদি চায়, অনেক কিছুই করতে পারে। তো দেখো, এখানে দেখলেই বোঝা যাচ্ছে। তো কি বলবো আর, বলার মতো ভাষা নেই সত্যি। ভাঙছে, শুধু কি মাটির বাড়ি ভাঙছে? না, কত ছাদ পিটানো ঘর, আরচি পিলার দিয়ে বানানো ঘর, সব কিছুই তছনছ হয়ে গেছে শুধু এক মিনিটের হাওয়া এসে। তো চলো, আর বেশি কিছু বলবো না। ভিডিওটা দেখে আমারও খুব খারাপ লাগতেছে, যতবার দেখতেছি যত।